এক সময়ের কথা, একটি ঘন জঙ্গলে একটি অলস সিংহ বাস করত। সিংহটি এতই অলস ছিল যে সে শিকার করতে চাইত না, বরং অন্য প্রাণীদের ডেকে এনে তার জন্য খাবার আনার হুকুম দিত। জঙ্গলের সব প্রাণী ভয়ে সিংহের কথা মানত, কিন্তু একদিন একটি ছোট বুদ্ধিমান খরগোশ এসে বলল,
সিংহ মহারাজ, আমি আপনার জন্য একটি পরিকল্পনা করেছি। আপনি যদি আমাকে আপনার প্রধান উপদেষ্টা করেন, তাহলে আমি নিশ্চিত করব যে আপনি কখনো ক্ষুধার্ত হবেন না।
সিংহটি খরগোশের কথায় রাজি হয়ে গেল। খরগোশ তারপর জঙ্গলের সব প্রাণীদের একত্রিত করে বলল,
আমরা সবাই মিলে একটি বট খামার তৈরি করব, যেখানে আমরা ফলমূল এবং শাকসবজি চাষ করব। এভাবে আমরা সবাই মিলে কাজ করব এবং সিংহ মহারাজও নিয়মিত খাবার পাবে।
প্রাণীরা এই পরিকল্পনায় খুশি হয়ে কাজ শুরু করল। কিছুদিনের মধ্যেই খামারটি ফলমূল এবং শাকসবজিতে ভরে গেল। সিংহ নিয়মিত খাবার পেতে শুরু করল এবং তার অলস জীবনযাপন করতে পারল। কিন্তু একদিন সিংহের মনে হল যে সে আরও বেশি খাবার চায়। সে খরগোশকে ডেকে বলল, আমি আরও বেশি খাবার চাই, আমি পুরো জঙ্গল শাসন করতে চাই। খরগোশ বুঝতে পারল যে সিংহের লোভ বেড়ে যাচ্ছে। সে তখন একটি চালাকি পরিকল্পনা করল। সে সিংহকে বলল,
মহারাজ, আপনি যদি সত্যিই পুরো জঙ্গল শাসন করতে চান, তাহলে আপনাকে একটি বড় পরীক্ষা দিতে হবে। আপনি যদি এই পরীক্ষায় পাশ করেন, তাহলে পুরো জঙ্গল আপনার হবে।
সিংহ রাজি হয়ে গেল। খরগোশ তাকে একটি গভীর কুয়োর কাছে নিয়ে গেল এবং বলল,
এই কুজোতে আপনার প্রতিদ্বন্দ্বী আছে, তাকে হারালেই আপনি জঙ্গলের রাজা হবেন।
সিংহ কুয়োর দিকে তাকাল এবং তার নিজের প্রতিবিম্ব দেখে ভাবল যে সেখানে আরেকটি সিংহ আছে। সে গর্জন করে কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল এবং আর কখনো বের হতে পারল না। এভাবে খরগোশের বুদ্ধিতে জঙ্গলের সব প্রাণী সিংহের ভয় থেকে মুক্তি পেল এবং তারা সবাই মিলে শান্তিতে বসবাস করতে লাগল।